আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সৌদি আরব রিয়াদ সিটি সালমান পার্ক, ঠিক আছে? এটা একটা সৌদি আরবের সবচেয়ে বড় পার্ক হবে সালমান পার্ক। এখানে এখনও কাজ কাম বাকি, অনেক কাজ বাকি। আহ কারা কারা সালমান পার্কে কাজ করেন সবাই একটু কমেন্ট করে জানেন, ঠিক আছে? এত রোদ, তাপমাত্রা ভাই বলার বাইরে, প্রচণ্ড রোদ, তাপমাত্রা। কিভাবে যে প্রবাসী ভাইরা কাজ করে আল্লাহ পাকই জানে। মাথায় আগুন ধরা জায়গা, এমন অবস্থা ভাই, খুবই খারাপ অবস্থা। তো সবাই আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।